আওয়াজের জন্য বিরক্ত হয় ভাই। এবার আওয়াজ ছাড়া, শব্দ ছাড়া আমাদের এই কম্প্রেসার আমরা নিয়ে আসছি মাত্র ৮,০০০ টাকা।
মানে শব্দের জন্য। হ্যাঁ হ্যাঁ, মাত্র ৮,০০০ টাকায় সাউন্ডলেস কম্প্রেসার, 3 গোড়া মোটর, এটা তো 220 বাসাবাড়ির লাইনে চলবে আর কি।
সাউন্ডলেস কম্প্রেসার, 3 ঘোড়া মোটর, 220, 3 ঘোড়া মোটর, জি, বাসাবাড়ির লাইনে চলবে, জি, মাত্র ১১,৫০০ টাকা সাউন্ডলেস কম্প্রেসার।
উঠাবেন, দেখুন দর্শক অনেক হালকা,
তাইওয়ান প্রযুক্তিতে তৈরি, লেখাও আছে তাইওয়ান, তবে মাল চায়নারই।
৫০০ লিটার। এটার সাথে মোটর দিচ্ছেন কত গ্রাম মোটর?
৫০০ লিটার, 10 ঘোড়া মোটর, 90 হেড, 3 হেড,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এই যে তামাটা কিন্তু দেখা যাচ্ছে, দেখুন বাইরে থেকেও দেখা যাচ্ছে। কেবিএম ব্র্যান্ড, এই যে তাদের দোকানের যে ব্র্যান্ড কেবিএম, ওই নামে আসলে হ্যাঁ ১০০০ লিটার পর্যন্ত পাওয়া যাবে।
জি, 30 লিটার থেকে একদম 1000 লিটার পর্যন্ত আছে, জি, 300 লিটার নাজমুল ভাই, 3 হেডের, তিনটা হেড বড় বড় 3 হেড।
ও ও আচ্ছা আচ্ছা, 3 হেড। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু এয়ার কম্প্রেসার কালেকশন দেখাবো। এখানে আমরা বিভিন্ন ধরনের এয়ার কম্প্রেসারগুলো সাজিয়ে রেখেছি। তো সামনে দেখতে পাচ্ছেন ছোট ছোট এয়ার কম্প্রেসার আছে, এর পাশাপাশি আপনারা কিন্তু বড় ধরনের এয়ার কম্প্রেসারগুলো পাবেন, ওগুলোও এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আর আমাদের সাথে আছে শরীফ ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নাজমুল ভাই আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তো শরীফ ভাই, আপনার প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানে আসার লোকেশন হচ্ছে ঢাকা নবাবপুর, গুলিস্তান থেকে 2-3 মিনিট হাইটা ভিতরে ঢুকলে হাতের ডান পাশে ডাচ বাংলা ব্যাংক, সেই ডাচ বাংলা ব্যাংকের পাশেই হাসিনা ইয়াসিন মার্কেট, ১৬৮ হাসিনা ইয়াসিন মার্কেট, দোকান নাম, ভিতরে আসতে হবে, দোকানের নাম খাজার বাতি মেশিনারি।
ভিতরে আসতে হবে আর কি। হ্যাঁ, দোকানের নাম হচ্ছে খাজার বাতি মেশিনারীজ। আপনারা হাসিনা ইয়াসিন মার্কেটে ঢুকে একটু ভিতরে আসবেন, তাহলে তাদের প্রতিষ্ঠান পেয়ে যাবেন। তারপরে যদি আপনাদের চিনতে সমস্যা হয়, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে শরীফ ভাইয়ের সাথে কথা বলে তারপর কিন্তু এগুলো আপনারা নিতে পারবেন। ভাই আপনি তো কুরিয়ার করে থাকেন,
জি, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি কন্ডিশনের মাধ্যমে, যে কোনো মাল সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি।
কন্ডিশনে কি মাল দিয়ে থাকেন? তো দর্শক আপনারা কিছু টাকা অ্যাডভান্স দিয়ে মালগুলো নিতে পারবেন, মাল হাতে পেয়ে বাকি টাকা পরিশোধ করার সুযোগ পাবেন। এক্ষেত্রে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে শরীফ ভাইয়ের সাথে কথা বলে লেনদেন করবেন, তাহলে ভালো হবে। তো আমরা কিছু কালেকশন দেখাবো। ভাই আপনার কাছে কত লিটার থেকে কত লিটার আছে?
আজকে নাজমুল ভাই বাংলাদেশের সবচেয়ে কম প্রাইজে ইনশাআল্লাহ সাউন্ডলেস কম্প্রেসার দিব, সবচাইতে কম প্রাইজে সাউন্ডলেস কম্প্রেসার,
কম প্রাইজে দিবেন? আচ্ছা, মানে সবচেয়ে কম প্রাইজে। তো আমরা কি আজকে সাউন্ডলেসই দেখব?
সাউন্ডলেস, শুধু সাউন্ডলেস এবং বেল টাইপও থাকবে, বেল টাইপের বড়গুলো।
আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আমাদের সাউন্ডলেস হচ্ছে নাজমুল ভাই একদম সর্বনিম্ন 10 লিটার থেকে 100 লিটার, 150 লিটার এই পর্যন্ত আমাদের সাউন্ডলেস আছে,
আচ্ছা, সচরাচর যে ধরনের মেশিনগুলো চলে ওই লিটার ওই সাইজগুলো আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে।
জি, অ্যাভেলেবেল আছে।
তো আমরা কয়েকটা প্রাইস জানবো। ভাই সর্বপ্রথম কোনটা দেখাবেন আমাদের?
নাজমুল ভাই আরেকটু বলে নেই আমি, আমাদের এই সাউন্ডলেস কম্প্রেসারগুলো এবার আনার উদ্দেশ্য হচ্ছে কাস্টমার খুব আওয়াজের জন্য বিরক্ত হয় ভাই, এবার আওয়াজ ছাড়া, শব্দ ছাড়া আমাদের এই কম্প্রেসার আমরা নিয়ে আসছি এবং বাজারের সবচাইতে কম দামে দিব আজকে ইনশাল্লাহ।
মানে শব্দের জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সর্বপ্রথম আমি নাজমুল ভাই ছোট থেকে শুরু করি, সবচাইতে ছোট, সবচাইতে কম দামি, সবচাইতে ছোট, এই যে 12 লিটার ক্যাপাসিটি, দেখেন মাইলট্যাঙ্ক কোম্পানি, 12 লিটার ক্যাপাসিটি মেলট্যাঙ্ক, জি, জনপ্রিয় ব্র্যান্ড, সারা ওয়ার্ল্ডেই চিনে জানে।
তো দর্শক আমরা হ্যাঁ আচ্ছা সবচেয়ে ছোট যেটা আর কম দামি, হ্যাঁ আচ্ছা মেলট্যাং কোম্পানি। দর্শক মেলট্যাং কিন্তু একটা জনপ্রিয় ব্র্যান্ড। হ্যাঁ
এটা হচ্ছে আপনার দামও খুব একদম কম এবং খুব হাই প্রেশার, এটা কোনো শব্দও হবে না এবং প্রেশারও খুব বেশি। সাধারণত একটা 300 লিটার 200 লিটার কম্প্রেসারে যে প্রেশার, ইনশাল্লাহ এটার মধ্যেও সেম প্রেশার দিবে, শুধু টাঙ্কি ছোট।
সেই প্রেশার পাওয়া যাবে। আচ্ছা ভাই, এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস এবার অফার প্রাইস, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে এবার যেহেতু রেট দিচ্ছি নাজমুল ভাই, দাম মাত্র ৮,০০০ টাকা, মাত্র ৮,০০০ টাকা, সাউন্ডলেস কম্প্রেসার,
হ্যাঁ মাত্র ৮,০০০ টাকায় সাউন্ডলেস কম্প্রেসার। তো শরীফ ভাই, কম দাম তো বলতেছেন, এটার তামাটা কি টাইপের হবে সেটা বলেন।
100% তামা। আমাদের প্রত্যেকটা পণ্য নাজমুল ভাই 100% তামা হবে, এক একটা এক এক ব্র্যান্ড, এর জন্য দাম একটু কম বেশি হয়, একটু ডিফারেন্স হবে।
হ্যাঁ হ্যাঁ, 100% তামা হবে। ডিফারেন্স হবে আর কি। তো দর্শক আমি একটু দেখিয়ে দিব, এই দেখুন, এই যে তামাটা কিন্তু দেখা যাচ্ছে, দেখুন বাইরে থেকেও দেখা যাচ্ছে।
জি,
তো আপনারা যেগুলো পাবেন 100% তামা পাবেন। ভাই ওয়ারেন্টি থাকবে
ওয়ারেন্টি প্রত্যেকটার সাথে 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে আমাদের প্রত্যেকটার সাথে, দামি কম দামি যেটাই হোক 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
প্রত্যেকটার সাথে 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি। হ্যাঁ ওয়ারেন্টি থাকবে। ভাই এরপর কোনটা দেখাবেন?
এরপরে হচ্ছে এই যে এখানে আছে রকেট ব্র্যান্ডের, রকেট ব্র্যান্ড 10 লিটার, এটাও সাউন্ডলেস এবং খুব হাই প্রেশার।
আচ্ছা রকেট ব্র্যান্ড, এটা হ্যাঁ 10 লিটার। হ্যাঁ হ্যাঁ
এটার দাম হচ্ছে মাত্র ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা। তো দর্শক দেখুন, এটা হচ্ছে রকেটের, এই যে রকেটের এটাও কিন্তু কয়েলটা দেখা যাচ্ছে। তো 100% তামার সাউন্ডলেস এয়ার কম্প্রেসার হবে, মাত্র ৮,৫০০ টাকা।
জি, ৮,৫০০ টাকা।
আর ভাই এই যে ছোট ছোট সাউন্ডলেস এয়ার কম্প্রেসারগুলো, এগুলো মূলত কি কাজে বেশি ব্যবহৃত হয়?
এগুলো ভাই বিভিন্ন কাজে ব্যবহার হয়, স্প্রে, রঙের স্প্রে কাজে বেশিরভাগ ব্যবহার হয়।
হ্যাঁ আচ্ছা, রঙের স্প্রে যেহেতু অনেক হালকা, এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যায়।
জি, যে কোনো জায়গায় ক্যারি করে নিয়ে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ আচ্ছা, তো আমরা হ্যাঁ
তারপরে আবার ছোট ছোট আপনার যারা রিক্সা ভ্যান গাড়িতে হাওয়া দিতে চায় তাদের জন্য ব্যবহার, বিভিন্ন ইন্ডাস্ট্রিতে হাওয়ার কাজে ব্যবহার হয়, বিভিন্ন কাজে।
হ্যাঁ হাওয়া দেয়, হ্যাঁ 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 আচ্ছা, এছাড়া ওই যে আপনার খেলনার কাজে কিন্তু ওই যে স্ক্রু চালাতেও লাগে, তো বিভিন্ন কাজে আসলে ব্যবহার করা হয়।
জি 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 জি, বিভিন্ন কাজে ব্যবহার হয়। জি,
তো আমরা আরও কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। এই যে এখানে কিন্তু আরও কিছু কালেকশন আপনাদের জন্য রেখেছি।
একটু ভালোর চাইতে ভালো চায়।
হ্যাঁ, রকেটের পরে আমরা কোনটা দেখবো ভাই?
রকেটের পরে এবার হচ্ছে কেবিএম, ভালোর চাইতে ভালো কেবিএম ব্র্যান্ড, তাইওয়ান প্রযুক্তিতে তৈরি, লেখাও আছে তাইওয়ান, তবে মাল চায়নারই, চায়না থেকে আসা, কিন্তু তাইওয়ান প্রযুক্তিতে তৈরি।
এটা কি ভালোর চাইতে ভালো? আচ্ছা, ভালোর চাইতে ভালো। হ্যাঁ চায় না। হ্যাঁ ভাই, এটা কত লিটারের?
এটা 12 লিটার, সব 12 লিটার, এখানে সামনে যেগুলো আছে সব 12 লিটার, সব 12 লিটার, ছোট সাইজ।
ও ও এগুলো সবই 12 লিটার। আচ্ছা,
এটার দাম হচ্ছে নাজমুল ভাই মাত্র ৯,৫০০ টাকা, ৯,৫০০, কেবিএম তাইওয়ান ব্র্যান্ডের ৯,৫০০ টাকা দাম।
এটা হচ্ছে ৯,৫০০ টাকা, কেবিএম ব্র্যান্ডের। হ্যাঁ হ্যাঁ
এখানে দুইটা কালার আছে নাজমুল ভাই, একই মাল, হ্যাঁ দুইটা কালার, হলুদ কালার।
আচ্ছা, ও একই দুইটা কালার আর কি, একটা রেড কালার একটা হলুদ কালার, লাল এবং হলুদ কালার, ৯,৫০০ টাকা।
জি, দাম হচ্ছে ৯,৫০০ টাকা, ৫০০ টাকা।
তো দর্শক আরও কিছু কালেকশন আমরা দেখাবো, এই যে এখানে কিন্তু আপনাদের জন্য রেখে দিয়েছি, এগুলোও দেখাবো। ভাই এগুলো কত লিটার?
এটা হচ্ছে ২৫ লিটার, এটার মধ্যে ২৫, ৩০, ৪০, ৫০, ৬০ পর্যন্ত আছে নাজমুল ভাই রকেট ব্র্যান্ডের মধ্যে।
এই রকেট ব্র্যান্ডের, রকেট ব্র্যান্ডের। হ্যাঁ আচ্ছা, আমরা একটু দেখাই দর্শকদের।
দেখেন একটু আপনার এটা একদম ১০ লিটার তো দেখাইলামই, ১০ লিটার থেকে ৬০ লিটার পর্যন্ত এটা আমাদের স্টকে আছে সাউন্ডলেসটা।
হ্যাঁ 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 স্টকে আছে সাউন্ডলেস যেটা আর কি।
জি, এটার প্রাইসটাও বলে দিচ্ছি আপনাকে নাজমুল ভাই, এটা হচ্ছে ২৫ লিটার, দাম মাত্র ১১,৫০০ টাকা।
হ্যাঁ এটা হচ্ছে
দেখেন কত সুন্দর একটা মাল, মাত্র ১১,৫০০ টাকা দাম।
২৫ লিটার ১১,৫০০। ভাই আবার একটু উঠাবেন, দেখুন দর্শক অনেক হালকা, আপনারা কিন্তু এক স্থান থেকে অন্য স্থানে খুব সহজে নিয়ে যেতে পারবেন।
জি, মাত্র ১১,৫০০ টাকা, সাউন্ডলেস কম্প্রেসার। জি জি, যে কোনো জায়গায় ক্যারি করে ব্যবহার করতে পারবেন এবং অনেক হাই প্রেশার।
হ্যাঁ আচ্ছা, আর
একটা সাধারণত 300 লিটার 200 লিটার কম্প্রেসারে যেই প্রেশার, প্রত্যেকটার মধ্যে এই প্রেশারই পাবেন, শুধু টাঙ্কির সাইজ ছোট বড়।
ছোট বড় হয় আর কি।
জি।
আর এরপরে যেটা আছে আমরা এটা দেখবো। হ্যাঁ,
তারপরও নাজমুল ভাই এটাও 25 লিটার, এটা কেবিএম ব্র্যান্ডের।
এটা হচ্ছে কেবিএম ব্র্যান্ডের।
কেবিএম 25 লিটারের দাম, এই যে তাইওয়ান প্রযুক্তির কেবিএমটার রেট একটু বেশি, এটা আমাদের নিজস্ব আনা, আমাদের নিজস্ব কোম্পানি, যেখানে লোগো দেখতে পাইতেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 25 লিটারের দাম 12,500 টাকা।
এটা হচ্ছে 12,500 টাকা।
জি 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 জি
আপনারা নিজেরাই আনছেন আর কি এগুলা। তো দর্শক আমি একটু দেখিয়ে দিই, এই যে কেবিএম ব্র্যান্ড, এই যে তাদের দোকানের যে ব্র্যান্ড কেবিএম, ওই নামে আসলে মেশিনগুলো তারা ইম্পোর্ট করে নিয়ে আসছে।
জি জি, এটার মধ্যে দুইটা তিনটা কালারও আছে, কালারও হবে, হলুদ কালার।
হ্যাঁ, কালারও হবে আর কি, রেড কালার, হলুদ কালার, বিভিন্ন কালারে নিতে পারবেন।
জি,
তো এটার প্রাইসটাও বলে দিবেন ভাই আবার।
এটা 25 লিটার 12,500, 30 লিটার 13,500।
12,500, 13,500।
জি,
আচ্ছা, কেবিএম এর মধ্যে কত কত লিটার আছে?
কেবিএম সর্বোচ্চ আমাদের 10 লিটার থেকে 60 লিটার পর্যন্ত।
60 লিটার পর্যন্ত আছে।
আমরা সাউন্ডলেস এবার 10 থেকে 60 পর্যন্ত আনছি, এবং বেল টাইপ আমাদের কাছে সর্বনিম্ন 60 লিটার থেকে একদম, সরি 30 লিটার থেকে একদম 1000 লিটার পর্যন্ত আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, 1000 লিটার পর্যন্ত পাওয়া যাবে।
জি,
ভাই এখানে তো একটা গোল ট্যাঙ্কি দেখতে পাচ্ছি।
গোল টাঙ্কি নাজমুল ভাই, এটা একটা খুব সুন্দর একটা মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেন্টালে।
এটা সাধারণত ডেন্টালে ব্যবহার হয়, যারা ডেন্টালের ডাক্তার আছেন তারা ব্যবহার করেন, কিংবা বিভিন্ন কাজেও ব্যবহার হয়।
হ্যাঁ
তবে সাধারণত আগে এই গোল টাঙ্কিগুলো 30 লিটার 35 লিটার আসতো, এবার আমরা দুইটা সাইজ আনছি, বড় সাইজ 50 এবং 60 এবং 60।
হুম হুম, ও 50 এবং 60, এই দুই।
জি, 50, এটাও কেবিএম ব্র্যান্ডের, তাইওয়ান প্রযুক্তিতে তৈরি।
আচ্ছা, এটা কত লিটার? হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে 50 লিটার, 50 লিটারের দাম 17,500 টাকা,
এটা হচ্ছে 17,500 টাকা, 50 লিটার।
17,050। এটার মধ্যে 60 হবে 18,500 টাকা।
আচ্ছা, 18,500 টাকা, 50 60 অ্যাভেলেবেল আর কি।
জি, অ্যাভেলেবেল আছে।
আরও কিছু কালেকশন আমরা দেখাবো, এই যে উপর থেকে দেখাই ভাই।
জি, হলুদ কেবিএম 60 লিটার এটা।
হলুদ কেবিএম, এটা, ও এটা হচ্ছে 60 লিটার, 18,500।
জি, এটা 60 লিটার 18,500 টাকা দাম।
আর এই যে রকেট যেটা
জি, রকেট 60 লিটার 17,500 টাকা, 17,500।
17,500। আর এখানে যেটা আছে,
তারপরে বেল টাইপ আছে নাজমুল ভাই, এই বেল টাইপের একদম 60 থেকে 30 থেকে শুরু, একদম আমাদের কাছে 1000 লিটার পর্যন্ত মাল স্টকে আছে কেবিএম ব্র্যান্ডের।
হ্যাঁ, আচ্ছা, এটা কত লিটার?
এটা হচ্ছে আপনার 100 লিটার, 100 লিটার, 100 লিটার এবং অনেক বড় হেড, 3 ঘোড়া মোটর, বুঝতে পারছেন?
100 লিটার। হ্যাঁ দর্শক, হ্যাঁ,
5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে এটা, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, কেবিএম এর সাথে 5 বছর সার্ভিস ওয়ারেন্টি। ভাই 3 গোড়া মোটর, এটা তো 220, বাসাবাড়ির লাইনে চলবে আর কি।
3 ঘোড়া মোটর, 220, 3 ঘোড়া মোটর। জি, বাসা বাড়ির লাইনে চলবে।
আর এখানে মেবি কিছু লেখা আছে।
জি, এটা মডেল নাম্বার দেওয়া আছে।
ও এটা হচ্ছে মডেল নাম্বার।
জি
দর্শক দেখুন, মডেল নাম্বারটা কিন্তু খুব সুন্দর করে লেখা আছে। আর এটা প্রাইসটা কি বলে দিবেন আবার?
জি, কেবিএম ব্র্যান্ড আমাদের এটা হচ্ছে দাম মাত্র 28,000 টাকা দাম, 28,000 এবং 100 লিটার।
এটা হচ্ছে 28,000। কত লিটার এটা?
এবং 100 লিটারের মধ্যে আরও কম দামি মাল আছে বাজারে, তবে আমরা ওই ধরনের মাল বিক্রি করি না, এগুলো আমাদের নিজস্ব আনা মাল, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, আমরাই এটার ওয়ারেন্টি করে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখা গেল একটা কাস্টমার নষ্ট হয়ে গেল, নিয়ে আসলো, বললাম যে কোম্পানিতে পাঠাইতে হইব, এখানে পাঠাইতে হইব, 1 সপ্তাহ 15 দিন লাগবে, এরকম কোনো সুযোগ নাই, সাথে সাথে সার্ভিস দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ,
5 বছরের মধ্যে যে কোনো সমস্যা হোক, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
তো হ্যাঁ, তো দর্শক এরপরে আরও কিছু কালেকশন দেখাবো। এ দেখুন, এই যে যারা বড় সাইজটা নিতে চায়, এটাও কিন্তু কেবিএম।
জি,
এই যে দেখুন, এটাও কেবিএম। হ্যাঁ হ্যাঁ,
কেবিএম তাইওয়ান প্রযুক্তিতে তৈরি। এটা হচ্ছে 300 লিটার নাজমুল ভাই, 3 হেডের, তিনটা হেড বড় বড় 3 হেড, 3 হেডের মধ্যে
ও ও আচ্ছা আচ্ছা, 3 হেড। হ্যাঁ হ্যাঁ ভাই, এটার সাথে কত গোড়া মোটর দিয়েছেন?
এটা 5.5 গোড়া মোটর, 100% তামার কয়েল, 3 হেডের 300 লিটার। দেখেন কত বড় ট্যাঙ্কি, সাধারণত 400-500 বললেও মানুষ বিশ্বাস করবে এটা নাজমুল ভাই।
এটা হচ্ছে 300 লিটার টাঙ্কি।
জি,
আচ্ছা শরীফ ভাই যেটা আছে সেটাই বলে আর কি, উনি বাড়িও বলে না কমিও বলে না। ভাই আর একটা বিষয় হচ্ছে এই যে হেড বেশি থাকার সুবিধাটা কি?
হেড বেশিতে হাওয়াটা তাড়াতাড়ি লোড হবে, হাওয়াটা তাড়াতাড়ি লোড হবে, জি, বিদ্যুৎ সাশ্রয়ী হবে।
ও আচ্ছা, এটা হলো হেড বেশি থাকার সুবিধা আর কি, অল্প সময় মেশিন চালালেই টাঙ্কি ফুল।
জি জি জি, ফুল।
আর এই যে মেশিনটা আছে 300 লিটার, এটা কি 220-তে চলবে?
এটা 220, 100% 220-তে চলবে এবং 100% তামার কয়েল।
হ্যাঁ, বাসাবাড়ির লাইনে চালাতে পারবে।
এটা বাসা বাড়ির লাইনে চালাইতে পারবো।
হ্যাঁ
তারপরে এটা হচ্ছে নাজমুল ভাই, এটা কেবিএম ব্র্যান্ডের তাইওয়ান প্রযুক্তিতে তৈরি, আমাদেরই আনা মাল।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম একটু বেশি অন্য অন্য মালের চাইতে। 300 লিটার যদি আরো কম দামও কেউ চায় তাও আছে। এটার দাম হচ্ছে 65,000 টাকা নাজমুল ভাই, 65,000 টাকা।
এটা হচ্ছে 300 লিটার 65,000 টাকা।
জি, এটা 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 5 বছর।
ভাই এটার সাথে ওয়ারেন্টি কিভাবে দিবেন? আচ্ছা, যদি সার্ভিসে আসে কিভাবে দিবেন সার্ভিসটা?
আমাদের সার্ভিস দেখা গেল সারা ঢাকার বাইরে যদি যারা নিবে তারা ট্রান্সপোর্টের মাধ্যমে আবার আমাদের দোকানের ঠিকানা পাঠিয়ে দিলে আমরা সার্ভিস করে আবার তাদেরকে পাঠিয়ে দিব, কোনো দেরি হবে না ভাই, সাথে সাথে কারেন্ট সার্ভিস পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই, দেরি হবে নাকি আবার সার্ভিস করতে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেহেতু আমাদের নিজেদের আনা মাল, আমরা বলবো না যে কোম্পানিতে পাঠাইতে হইব, 15 দিন লাগবে, 1 মাস লাগবে, 1 সপ্তাহ লাগবে। আমাদের সাথে সাথে সার্ভিস, শুধু সার্ভিস করার সময়টুকু দিবেন।
আচ্ছা, আসলে ভালো মাল হলে সমস্যা হয় না, তারপরও মেশিনারিজ সমস্যা হতে পারে, তো সাথে সাথে কিন্তু আপনারা সার্ভিসটা পেয়ে যাবেন।
জি,
আর এগুলোর সাথে কিন্তু আপনার যে কন্ট্রোল বক্সও থাকে, খুব ভালো সুন্দর একটা।
কন্ট্রোল বক্স দেওয়া আছে। জি, তারপরে এই 300 লিটারের মধ্যে যদি কেউ কম দামে চায়, কম দামেও নাজমুল ভাই আমাদের কাছে মাল আছে, জুকাই ব্র্যান্ডের আর অন্য অন্য ব্র্যান্ডের আছে।
এর বাইরে আচ্ছা এর হ্যাঁ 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 হ্যাঁ
যদি কেউ কম দামি চায় যে ভাই আমরা কম দামি দরকার, সে কম দামি সর্বনিম্ন আমাদের কাছে 45,000 টাকা দামের মাল পর্যন্ত আছে।
হ্যাঁ, আচ্ছা, মোট কথা আপনারা সব ধরনের মালগুলাই নিতে পারবে, যারা কম দামে নিতে চান তারাও নিতে পারবে আর কি।
300 লিটার জি নিতে পারবেন। জি, যেহেতু আমাদের একটা ব্র্যান্ড, এটা আমাদের প্রত্যেকটা মালই মানসম্পূর্ণ হবে ইনশাল্লাহ, কাস্টমাররা চালায় এগুলো শান্তি পাবে।
হুম হুম হ্যাঁ শরীফ ভাই, এটা কত লিটার?
এটা হচ্ছে ভাই 500 লিটার, 500 লিটার, 10 ঘোড়া মোটর, 90 হেড, 3 হেড, 500 লিটার,
500 লিটার। এটার সাথে মোটর দিচ্ছেন কত গ্রাম মোটর? আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 90 হেড, হেডটা হচ্ছে 90 নাম্বারের আর কি, 3 হেড দর্শক।
90। জি, এটা 90 হেড 3 হেড বলে, যারা মিস্ত্রি আর ভাইয়েরা আছেন তারা জানেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা 500 লিটার, খুবই কম প্রাইসে দিব ইনশাল্লাহ। এবার কেবিএম ব্র্যান্ড, তাইওয়ানের প্রযুক্তিতে তৈরি, কিন্তু মাল চায় নাই।
দর্শক, আমি টাঙ্কিটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন কত বড় টাঙ্কি, মনে হয় 500 লিটারের বেশি হবে।
জি
তো 500 লিটার যারা নিতে চান এখান থেকে নিতে পারবেন। ভাই এটাও কি 220-তে চলবে?
না, এটা 440 ভাই, 500 লিটার, 10 ঘোড়া মোটর, 220 হয় না, এটা 440, 440 লাইনে চলবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হলো 440 লাইনে চলবে। তো এটা প্রাইসটা একটু বলে দেবেন।
এটার প্রাইস হচ্ছে 1,05,000 টাকা দাম, অফার প্রাইস, 500 লিটার।
1,05,000 টাকা 500 লিটার যেটা আর কি।
জি,
হ্যাঁ, আর যারা একটু কম দামে নিতে চায় তাদের জন্য
তাদের জন্য আছে 95,000 টাকা পর্যন্ত সর্বনিম্ন আমাদের কাছে মাল আছে 500 লিটার।
500 লিটারের মাল আছে আর কি।
জি
তো দর্শক যারা কম দামে নিতে চান তাদের জন্য ব্যবস্থা আছে। ভাই এগুলো তো রঙের কাজে ব্যবহার করা হয়, তো রঙের কাজে শুধু মেশিন দিয়ে তো আর ব্যবহার করা যায় না, সাথে কি লাগে?
না নাজমুল ভাই, এগুলোর সাথে যদি কারো স্প্রে গান দরকার পড়ে, আমাদের কাছে সব সাইজের সব ধরনের স্প্রে গান আছে এবং সব ধরনের হুস পাইপও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এখানে রঙের গান যদি কারো প্রয়োজন পড়ে তারা নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
দাম হচ্ছে মাত্র ১০৫০ টাকা। অরিতা অরিজিনাল অরিতা ব্র্যান্ডের রঙের স্প্রে গান ১০৫০ টাকা দাম।
১০৫০ টাকায় রঙের স্প্রে গান। হ্যাঁ, আচ্ছা,
তারপরে যদি এর চেয়ে বড় কেউ চায় একটু বড় সাইজের, এই যে দেখেন নাজমুল ভাই, এটার দাম হচ্ছে ১৪৫০ টাকা।
হুম হুম হুম, ১৪৫০ টাকা। ভাই এটা কতটুকু ধরবে?
১৪৫০ টাকা। এটা ১ পাউন্ড, ১ পাউন্ড, জি, এটা হাফ পাউন্ড, এটা ১ পাউন্ড, Standard size.
1 পাউন্ড। হ্যাঁ হ্যাঁ, মানে এগুলাই স্ট্যান্ডার্ড সাইজ। ভাই একটা বিষয় হচ্ছে, কেউ যদি এরকম একটা মেশিন নিয়ে ব্যবসা করতে চায় তাহলে মনে হয় আর 2-1 হাজার টাকা অ্যাড করলেই।
জি, অনেক ভাই, অনেক রং মিস্ত্রি আছে যারা এগুলা নিয়ে ব্যবহার করে ইনশাল্লাহ বিজনেস করতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এগুলা সাধারণত এই যে দেখেন নাজমুল ভাই, ৮,০০০ টাকা থেকে আমাদের শুরু, সাউন্ডলেস, প্রত্যেকটাই ২ বছর ৩ বছর ৫ বছর মাল অনুযায়ী সার্ভিস ওয়ারেন্টি আছে ইনশাল্লাহ। যে কেউ চাইলে মাত্র ৮,০০০ আর ১০৫০, মানে ৯,০০০ টাকা হইলে, ১০,০০০ টাকা হইলে তার একটা ব্যবসা সে শুরু করতে পারতেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে ১০,০০০ টাকা মোটামুটি একটা বিজনেস শুরু করতে পারে। এক্ষেত্রে আপনার রঙের বিজনেস হোক অথবা গাড়ির হাওয়া দেওয়া বিজনেস হোক, যে কোনো বিজনেস হোক, ১০,০০০ টাকা হলে একটা বিজনেস এগুলো দিয়ে শুরু করতে পারে।
হাওয়া দেওয়া হোক, জি জি শুরু করতে পারবেন।
এয়ার কম্প্রেসারের পাশাপাশি আর কি মেশিনগুলো আছে আপনার কাছে?
ভাই আমরা সব ধরনের মেশিনারিজ বিক্রি করি, জেনারেটর বিক্রি করি, কার ওয়াশ মেশিন বিক্রি করি, পাম্প, মোটর, ইঞ্জিন, তারপর হার্ডওয়্যারের মালামাল, ইলেকট্রিক মালামাল, সব ধরনের মালামাল ইনশাল্লাহ আমাদের খাজার বাতি মেশিনারিজে পাবেন আপনারা।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তো দর্শক আপনারা এয়ার কম্প্রেসারের বাইরে অন্য কোনো মেশিনারি চাইলে ওগুলোও এখান থেকে নিতে পারবেন। তো ভিডিওতে যে নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে যে কোনো মেশিনারির জন্য বললে তারা কিন্তু আপনাদেরকে দিতে পারবে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে এগুলার স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, তাহলে ওই অনুযায়ী কিন্তু আপনাদের ঠিকানায় চলে যাবে অনলাইনে। আর সবচেয়ে ভালো হয় দোকানে চলে আসতে পারলে এসে দেখে শুনে নিয়ে যাবেন। ভাই ভিডিও শেষে ঠিকানা আবার বলে দিবেন আমাদের।
ভাই আমাদের ১৬৮ হাসিনা ইয়াসিন মার্কেট, ঢাকা নবাবপুর, গুলিস্তান থেকে ২-৩ মিনিট হাইটা ভিতরে ঢুকবেন, ডাচ বাংলা ব্যাংকের পাশেই হাসিনা ইয়াসিন মার্কেট। ভিতরে চলে আসলেই দোকানের নাম খাজার বাতি মেশিনারিজ, খাজার বাতি মেশিনারিজ পাশেই।
খাজার বাতি মেশিনারিজ, এটা হচ্ছে আপনার হানিফ ফ্লাইওভারের পাশেই, 2-3 মিনিট হাঁটলেই কিন্তু তাদের মার্কেট পেয়ে যাবেন।
জি। এবং নাজমুল ভাই আমি আরেকটা কথা বলতে চাই, অনেক কাস্টমার আমাদের মার্কেটের নিচে দোকানটা হওয়াতে নেটওয়ার্কের সমস্যা করে, তো কাস্টমারদেরকে বলবো হোয়াটসঅ্যাপ, ইমো কিংবা মেসেঞ্জারে আমাদের সাথে যোগাযোগ করবেন যদি ফোনে না পান।
হ্যাঁ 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 হ্যাঁ, যদি ফোনে না পান দর্শক আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমি এজন্যই বারবার বলি যে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর একটা বিষয় হচ্ছে আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে সবসময় অনলাইনে লেনদেন করবেন, কারণ এখন দেখা যাচ্ছে অনেকে অনলাইনটাকে বিশ্বাস করে না। আসলে প্রতিষ্ঠিত ব্যবসায়ী তারা কিন্তু ভিডিও কলে আসে, যারা ৯-৬ করে তারা সহজে ভিডিও কলে আসে না। তো আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে শরীফ ভাইয়ের সাথে কথা বলে তারপরে আপনারা লেনদেন করবেন। তো দর্শক পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের YouTube channel এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।